প্রাক্তন প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ সকালে মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং আশা করি উপরওয়ালা ওনাকে ভালো জায়গায় রাখবেন এবং ওনার ফ্যামিলির প্রতি সমবেদনা। 90s-এ যারা বড় হয়েছেন আর কি, তো ওই সময়ে আমাদের মানে আমার সেন্স মতো আর কি, আমার সেন্স বলতে আমি যখন একটু একটু বুঝতে শুরু করেছি, মানে what is politics, what is not politics, মানে প্রধানমন্ত্রী কি, প্রেসিডেন্ট কি, এগুলি যখন একটু একটু বুঝতে শুরু করেছি, তখন উনি ছিলেন প্রধানমন্ত্রী। ওনাকে প্রথম আমি চিনেছিলাম হচ্ছে ৯১-এর ঘূর্ণিঝড়ের পরে। আমার মনে আছে যে মানে ওই সময়ে বুঝতে পেরেছিলাম যে উনি Bangladesh এর প্রধানমন্ত্রী না, তখন তো বয়স অল্প, খুব কম বুঝতাম এই সমস্ত এগুলি, বুঝতামই না। এক কথায় বলতে পারেন যে সেন্স আসার পরে প্রধানমন্ত্রী হিসেবে যাকে চিনেছিলাম উনি হচ্ছেন বেগম খালেদা জিয়া, Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী। ভালো মন্দে মিশেলে মানুষ হিসেবে একজন সফল নারী উনি, এবং Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী। সো নারী প্রধানমন্ত্রী হিসেবে উনার অবদান Bangladesh এ অবশ্যই আছে। দুই দুইবার প্রধানমন্ত্রী হয়েছেন, অবভিয়াসলি ওনার সেই সফলতা আছে, কিছু ক্রেডিট আছে। So we must <clears throat> give her the credit she deserves. BNP আমাদের অপোনেন্ট, প্রতিদ্বন্দ্বী, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। আমি তো কোনো রাজনীতিবিদ না, <clears throat> আমার হয়তো আইডিওলজিক্যালি আমি আওয়ামী লীগকে সাপোর্ট করি, বাট বিএনপি আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, শত্রু না। এবং আমি যে এই জিনিসটা আজকে দেখছি, সবাই আওয়ামী লীগের বলেন, আওয়ামী লীগের ছোট বড় সবাই ওনার মৃত্যুতে কন্ডোলেন্সেস দিচ্ছে, which is I really appreciate. এমনটাই হওয়া উচিত এবং she deserves it obviously. একজন গৃহবধূ হয়ে, একজন নারী হয়ে একটা দেশের প্রধানমন্ত্রী হওয়া, অনেক স্ট্রাগল করে, it's not a matter of joke, আসলেই না। বিশেষ করে Bangladesh এর মতো দেশে যেখানে মানে অনেকগুলি ফ্যাক্টর কাজ করে। So she did well, she did very well. So এবং তার মৃত্যুতে একটা অনেক বড় গ্যাপের সৃষ্টি হয়েছে Bangladesh এর পলিটিক্সে। তবে আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারছি না, যে যেখানে আওয়ামী লীগের তার arch rival Awami League, arch rival Bangladesh এর former prime minister Sheikh Hasina, arch rival হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী, তারা সত্যিকার অর্থে সিরিয়াসলি কন্ডোলেন্সেস দিচ্ছে, সমবেদনা জানাচ্ছে, শোক প্রকাশ করছেন খুবই সিরিয়াসলি। এবং আওয়ামী লীগের বিভিন্ন অফিসিয়ালস যারা আছেন, আওয়ামী লীগের অফিসিয়াল পেজ বলেন, অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট বলেন, সজীব ওয়াজেদ জয় সাহেবের ফেসবুকের বা টুইটারের কন্ডোলেন্সেস পোস্ট বলেন, সবই আসছে। কিন্তু জামাত শিবির এবং এনসিপি এই দুইটা গ্রুপের মানে নোংরামির আর শেষ নাই। আমিও কন্ডোলেন্সেস জানিয়েছি সবার মতো, বাকি সবার মতো, এবং সেখানে দেখলাম যে জামাত শিবিরের লোকজন এসে এনসিপির এই লাল বদর টাল বদর এসে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, আর সারাদিনই নোংরামিমূলক পোস্ট চারিদিকে আসছে। এটা উচিত না। যেখানে তার সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বীরাই কন্ডোলেন্সেস জানাচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইড থেকে, মানে সারা পৃথিবী থেকে জানাচ্ছে, সেখানে জামাত শিবিরের এ ধরনের আচরণ খুবই দৃষ্টিকটু। কারণ আমি যতটুকু জানি জামাত শিবির তো বিএনপির অনেক বছর ধরেই এলাই বন্ধু ছিল। এখন কেন শত্রু হয়ে গেল? এখন কেন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তাদের এই ধরনের অবস্থান? I don't understand. But সত্যি কথা বলতে Bangladesh এর যারা কমন এনিমি, Bangladesh এর একমাত্র শত্রু যারা, তারা আওয়ামী লীগেরও শত্রু এবং আমার মতে বিএনপিরও শত্রু। এবং আজকে সেই জিনিসটা আরও ভালোভাবে ফুটে উঠেছে এই জামাত শিবিরের নোংরামিতে। অত্যন্ত অকথ্য ভাষায় গালিগালাজ করছে, অত্যন্ত অকথ্য ভাষায় পোস্ট দিচ্ছে, কী সব জিনিস ভাইরাল করছে, কেউ কেউ বুস্ট করে করছে এনসিপির কিছু। This is ridiculous. তিনি মানে বেগম খালেদা জিয়া, উনি Bangladesh এর প্রধানমন্ত্রী, দুই দুইবারের প্রধানমন্ত্রী ছিলেন। জামাত শিবিরের কেউ Bangladesh এর কোনোদিন প্রধানমন্ত্রী হইতে পারে নাই, হইতে পারবেও না। এনসিপির গুলি তো প্রশ্নই ওঠে না। সো তাদের কাছে এই ধরনের একজন পলিটিক্যাল ফিগারের ভ্যালিউ তাদের বোঝার কথাও না। আর তাছাড়াও এই সমস্ত আলবদল লালবদর এরা বেশিরভাগই তো অশিক্ষিত, তাদের কাছে এগুলি আসলে কোনো কিছুই না। পলিটিক্যাল রাইভালারির জন্য আমরাও অনেক সময় অনেক কিছু বলেছি, টু বি অনেস্ট, আমরা কোনো দিক দিয়ে মানে কম ছিলাম না, বাট ওইটা পলিটিক্যাল রাইভালারি ছিল, শত্রুতা ছিল না। We always had that sense, right? মানে কমন সেন্স যেটাকে বলে, এবং সেটা আমার মতে দৃশ্যমান। I should say মানে I should say যে at the end of the day উনি আর নেই, এবং উনাকে যেন ভালো জায়গায় রাখা হয়, উনি যেন বেহেশতে যেতে পারেন সেই দোয়া করি। তার ফ্যামিলির প্রতি সমবেদনা, এবং অবশ্যই অবশ্যই এটা বলতে কোনো ইয়ে নাই যে she did very very well as a women, as a women leader এবং as a prime minister. So তার অবদান Bangladesh এ অবশ্যই আছে, তার একটা শূন্যতা অবশ্যই থেকে যাবে এবং Bangladesh এর গণতন্ত্রে অবশ্যই উনার অবদান আছে, এটা অস্বীকার করা যাবে না এবং তাকে কোনোভাবেই, উনাকে কখনোই কোনোভাবে অসম্মান করা যাবে না। So my condolences for her family and extended family, এবং ডেফিনেটলি তার নেতা কর্মীদের জন্য আমার সমবেদনা, because they lost their guardian today.
আর যারা নোংরামি করছেন, জামাত শিবির, এনসিপি, আপনাদেরকে বলছি যে যতই নোংরামি করেন কখনো এই লেভেলে পৌঁছাইতে পারবেন না। বেগম খালেদা জিয়া যেই লেভেলে গেছেন আপনারা পারবেন না, জীবনেও পারবেন না। সো করতে থাকেন, সমস্যা নাই, কারণ মানুষ দেখছে এগুলি। আজ অন্তত চুপ করে বসে থাকা উচিত ছিল, কিন্তু করেন নাই। যাই হোক, <clears throat> পাকিদের বীজ এমনই করবে সবসময়, এটাই পাকি বীজদের কাজ। কন্টিনিউ। আশা করি বুঝতে পেরেছেন।